লাগে করে দান লাগতো দিত না, হরাইয়া রাখবো। এটাও কিয়ামতের আলামত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ফরমাইন বলে কিয়ামতের আলামত ও ইবনে মাসউদ আর শুনিয়া রাখো, আইয়াক্তাফিয়ার রিজালু বির রিজালি ওয়ান নিসাউ বিন নিসা। তো জঘন্য একটা ইন্ডিকেশন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া গেছেন। আমরা জানি, আপনারা বেয়াদবি মাফ করবা, আমি আপনাদের ছেলের বয়সী মানুষ, কিন্তু হাদিসও আইছে মাথা লাগবো যে মানুষ ন্যাচারাল সিস্টেম হইল গিয়া একটা যুবক একটা যুবতীর প্রতি আকৃষ্ট হইতো, একটা ছেলে আর একটা মেয়ের প্রতি আকৃষ্ট হইতো। এটা ন্যাচারাল সিস্টেম। মানুষের এই সেক্সুয়াল জিনিসটা যেটা আছে এটা হইল সবসময় কি হইতো, তার অপোজিট সাইডের প্রতি তার আকর্ষণ, অ্যাট্রাকশনটা থাকতো। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইয়া ইবনে মাসউদ ওয়া ইবনে মাসউদ আইয়াক্তাফিয়ার রিজালু বির রিজালি ওয়ান নিসাউ বিন নিসা। আমার উম্মতের মাঝে এমন একটা সময় আইব যে সময় ছেলে ছেলের প্রতি আকৃষ্ট হইব, মেয়ে মেয়ের প্রতি আকৃষ্ট হইব। অর্থাৎ আল্লাহর হাবিবের সমকামিতা যেটা আছে এই দিকে ইন্ডিকেট করছেন। এই সমকামিতা বেমার যেটা এটা কওমে লূতের মধ্যেও আসলো। কোরআন শরীফের মধ্যে কওমে লূতের ঘটনা আইছে। এর লাগি আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন কওমে লূতরে দোষ দিয়া মাটি চাপা দিয়া মারি লাইছেন। এই জায়গাটা বর্তমানে হইল কি জর্ডানের মধ্যেও আছে। জর্ডানের মধ্যে একটা ডেড সি হয়ে একটা জায়গা আছে, এই জায়গা কুচ্ছু উৎপাদন হয় না, কুচ্ছু হয় না, এর লাগে এটার নামকরণ করা হয়েছে। বর্তমান সময়ে এটা পৃথিবীর ম্যাপে আছে ডেড সি নামে। আপনারা এটা চিন্তা করে দেখবা যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনে কওমে লূতরে মারি ফেলাই দিছেন, মাটি দশা দোষ দিয়া একবারে বিনাশ করে ফেলাই দিছেন এই রোগ হওয়ার কারণে। এর লাগিয়া আল্লাহর হাবিবে যেহেতু ফরমাইছেন যে আমার উম্মতের মাঝে এমন একটা যুগ আই যাইব যে তারা কি হইব, সেম জেন্ডারের প্রতি তারা কি হইব, অ্যাট্রাক্টেড হয়ে যাইব, আকর্ষণ হয়ে যাইব। এর লাগে আল্লাহর হাবিবে ফরমাইছেন যখন ছেলে বালক হয়ে যাইব তখন এক ছেলে হে তার বাইর লগে হে এক বিছনাত শুইত না, তারে বিছনা আগলাইয়া দিলে তাই। সে মেয়ে যখন বালিক হয়ে যাইব গিয়া তখন তারে দুইটা মেয়ের একসাথে আপনি এক বেডের মধ্যে দিতা না, কারণ এই সময় সন্তান শয়তানে কিতা করবো, কুমন্ত্রণা দিয়া তারা খারাপ কাজও লিপ্ত করে লাইব। আর এই সমকামিতা যেটা যদিও আমরা এই এই এরিয়ার মধ্যে এটা তেমন প্রভাব প্রভাবান্বিত নয়, প্রভাব বিস্তার করছে না, কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রি যেগুলো আছে এগুলার মধ্যে এটার উপরে আইন পাস হয়ে গেছে গিয়া। আল্লাহ এল্লা গিয়া আমি গতদিন ফেসবুকের মধ্যে মাশাআল্লাহ, নুরুল ইসলাম সাহেব একশো টাকা দিছই। আপনারা মাদ্রাসায় কাম চলতো এর লাগিয়া এটার প্রতিও খেয়াল করতা। এটা যদি আইজ এক টাকা দেন কিয়ামতের ময়দানও আল্লাহ এর বদলা বহুত কিছু দিবা। এর লাগে আপনারা যারা দেওয়ার ইচ্ছুক, আমারও সময় শেষ হয়ে যায়, এর লাগে আপনারা মহফিলের দিকে আউকা, কিছু মাদ্রাসার প্রতিও খেয়াল করক্কা। তো আমি কোয়াত আসলাম যে ওয়েস্টার্ন কান্ট্রিগুলাত এই সমকামিতা, সেম সেক্সের প্রতি যে অ্যাট্রাকশন যেটা, এটারে লিগাল করা হয়ে গেছে গিয়া, এটারে আইনিভাবে বৈধ ঘোষণা করা হয়েছে গিয়া। কারণ কিন্তু শয়তানের বাপ, তারা যদি শয়তানির প্রশ্রয় দেয় না দেখে দিত। শুধু তাই নয়, আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে গতকালকে আমি দেখলাম ফেসবুকের মধ্যে একটা ভিডিও যে বাংলাদেশের ক্লাস সিক্স এর মধ্যে বাংলা সাহিত্যে একটা পাঠ ঢুকানি হয়েছে শরীফ থেকে শরীফা। এই পাঠের মধ্যে একজন একটা সেমিনারের মধ্যে একটা ইউনিভার্সিটির প্রফেসর।